আজকে আবারও খেতে চলে গেলাম ধানমন্ডি। কোথায় গেলাম সেটাই বলছি আপনাদেরকে।
হ্যালো গাইস, আজকে আমার ফ্রেন্ড আমার কাছে চলে আসছে। আর আমার ফ্রেন্ডের হচ্ছে আজকে ওর মেয়ের বার্থডে। আর আমি তো অনেক অসুস্থ, কিন্তু তারপর কিচ্ছু করার নাই, আমার ফ্রেন্ডকে এখন আমি সাজাবো। আর ভালো করে দেখেন কেমন মা, মানে কতটুকু স্যাক্রিফাইস করতে পারে সে। সে এই ড্রেস পরে মেয়ের বার্থডে সেলিব্রেট করবে। কেন করবে জানেন? কারণ তার মেয়ে নাকি তাকে মেকআপের পরে চিনে না, এই জন্য কোলে আসে না।
না চিনলে কোলে আসে না।
তো শুধুমাত্র তার মেয়ে যেন তার কোলে আসে, এটার জন্য সে এই ড্রেস পরে এতগুলো মানুষের সামনে সে বার্থডে সেলিব্রেট করবে। তো দেখেন মা মানে কি জিনিস, ঠিক আছে? সো আমি এখন আমার ফ্রেন্ডকে সাজাবো, আর আপনারা সবাই দেখেন আমি আমার ফ্রেন্ডকে কত সুন্দর করে সাজাই।
তুই তো আগে মেকআপের ই নিয়ে কোনো ইন্টারেস্ট ছিল না তোর, তুই সাজতিও না।
না না ছিল না, আমি সাজতামও না, কিন্তু তারপরেও কলেজের মধ্যে মানুষজন কত কথা বলতো, তাই না?
হ্যাঁ সেটাই তো।
মনে আছে?
হ্যাঁ, কিন্তু তুই খালি জাস্ট তোর চুলের প্রতি একটা ই ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি জাস্ট একটু পরিপাটি হয়ে থাকতাম, চুলে কালার টালার রিবন্ডিং করে থাকতাম।
আমি আমি কখনো দেখিনি খালি কালার করতি। হুম। আর আমি কখনো দেখিনি যে তুই মানে এত খুব গাঢ় লিপস্টিক দিছিস।
জীবনও না, স্টিল নাও দেই নাই, কিন্তু আজকে দিব।
আমি জীবনও না।
আজকে তোর মেয়ের বার্থডেতে আমি লাল লিপস্টিক দিয়ে যাব।
আমি কোনো সময় দেখি না।
বুঝতেই পেরেছেন আমি আমার ফ্রেন্ডকে সাজাচ্ছি। ও হচ্ছে আমার কলেজ লাইফের ফ্রেন্ড। তো এতগুলো বছর পরে আমরা অনেকগুলো আড্ডা দিলাম, আর আড্ডা দিতে দিতে আমার ফ্রেন্ডকে সাজালাম। মেইনলি আমার ফ্রেন্ডের বেবির বার্থডে আজকে, যেখানে আমি অ্যাটেন্ড করতে যাচ্ছি। আর আমি মানে কি বলবো, রেড কালার লিপস্টিকটা আমি একদমই অ্যাভয়েড করি, বাট আজকে আমি একটু দিলাম। আমার কাছে মনে হয় যে রেড কালার লিপস্টিক দিলে আমাকে খুবই অদ্ভুত লাগে। তো চলে গেলাম ধানমন্ডি, আর রেস্টুরেন্টের নামটা আমার একদমই মনে পড়ছে না, নাহলে বলে দিতাম। তো এখানে যাওয়ার পর আমি আমার ফ্রেন্ডের বেবির সাথে কথা বলছি, এর মধ্যেই দেখছি যে একটা পরিচিত মুখ জ্বলজ্বল করতেছে। তারপরে দেখলাম যে আল্লাহ, এটা তো মন আপু, আমাদের পছন্দের মোবাশেরা মন আপু। তো আপু হচ্ছে তার ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেট করতে এসেছে এখানে, আর আমি আমার ফ্রেন্ডের বেবির বার্থডেতে এখানে এসেছি। তো আমাদের আসলে এমনিতে তো দেখা সাক্ষাৎ খুব কম হয় কাজের পারপাস ছাড়া। তো আজকে দেখা হয়ে গেল। তো আপুর সাথে বসে কিছুক্ষণ আড্ডা দিলাম এবং আমরা ছবি টবি তুললাম। তোলার পর আমরা অন্য সাইডে চলে গেলাম। আর আমাদের একটা হচ্ছে যে যে কোনো জায়গাতে গেলে কেন যেন ঘুরে ফিরে আমাদের একদম লাস্ট মোমেন্টে আমরা যাই। তো যাওয়ার পরে গিয়ে দেখি যে খাবার অর্ধেকই থাকে না। তো আবার বাসাতেও মানে চলে আসার জন্য একটা প্যারা থাকে। তো কিচ্ছু করার নাই, যা আছে যেভাবে আছে সেভাবেই আমরা বলি যে চলেন তাড়াতাড়ি খাই, আবার আমাদের বাসাতে যেতে হবে। আর বিশ্বাস করেন আমি এমন একটা সিচুয়েশনে এখন আছি, মানে এমন একটা প্রফেশনে আছি, আমি কোনো একটা প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করতে পারি না। কেন পারি না? কারণ ম্যাক্সিমাম মানুষের প্রোগ্রামগুলো হয়ে থাকে ফ্রাইডেতে, আর আমার ফ্রাইডেতে না আমি এত পরিমাণের ব্যস্ত থাকি, আমার ব্রাইড থাকে, আমার মানে অনেক ঝোর ঝামেলা থাকে। তো এটার জন্য আসলে আমার কখনোই মুভ করা হয় না। তো আমার ফ্রেন্ডের বেবির বার্থডে এটা ফ্রাইডেতে ছিল না, তো তারপরও আমার অন্য অন্য সব কাজ ছিল, কাজ কমপ্লিট করে আমি আমার ফ্রেন্ডের বার্থডেতে অ্যাটেন্ড করলাম। তো সব কিছু পরে আমার ছেলে আইসক্রিমের ডিমান্ড করছে সবসময় যেটা হয়, তো সে সুন্দরভাবে আইসক্রিম খেয়ে তারপরে এখন আমরা আমাদের বাসাতে ব্যাক করব। সবাই আমার ফ্রেন্ডের বেবিটার জন্য দোয়া করবেন, ওর এক বছর পূর্ণ হলো। এবং আমাদের ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।